তো সকলেই জানেন, পুজোর সঙ্গে সঙ্গে যেমন পুজো হবে আচার এবং পুষ্পাঞ্জলিতে, তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ জারি রেখেছে। কাজেই আমরা এই সময়েও মানুষের কাছে সই সংগ্রহ করছি যে আরজিকরের বিচার চাই কেবল নয়, বিচারের সঙ্গে সঙ্গে মমতা মুখ বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই রকম এক কোটি সই আমরা সংগ্রহ করব এর মধ্যেই। আর এর সঙ্গে সঙ্গে সদস্যতা অভিযান ভারতীয় জনতা পার্টির মানে সারা দেশে চলছে, পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে। এই সদস্যতা অভিযানের বিষয়েই সকলকে আরও অনুপ্রাণিত করার জন্য আমাদের আজকের বৈঠক। সদস্যতা অভিযান, সই সংগ্রহ এবং তার সঙ্গে সঙ্গে পুজোতেও যাতে প্রতিবাদ জারি থাকে, সমস্ত প্যান্ডেলেও সেখানে তার পাশে যেন অভয়ার বিচারের যে প্রতীকী ছবি, সেগুলো অভয়ার আরজিকর কাণ্ডে যা হয়েছে তার বিচার আমরা চাই।
আজ কুলতলিতেও একটা নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, কি বলবেন?
আমরা এই কথাটাই তো বলছি যেটা একটা ঘটনা নয়, পুরো সিস্টেমটা পচে গেছে। তাই আমরা এই প্রশাসনের যে হেড মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ চাইছি।
এখানে কুলতলি সহ নিউ টাউনেও একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে। সেখানে বারবার পুলিশের দিকে অভিযোগ উঠছে যে তারা সক্রিয়ভাবে তারা ডিউটি পালন করছে না, অভিযোগ নিতে দেরি করছে বা নিচ্ছেন না।
আমরা তো দেখলাম আরজিকর কাণ্ডে পুলিশের সহযোগিতায় প্রমাণ লোপাট হচ্ছে। তো এই প্রশাসন চাইছে যে এইভাবে ধর্ষণ, খুন সব হোক, তাদের তোলাবাজিটা চলতে থাকুক।